এমন কিছু আয়ত্ত করার কথা বলছেন। অনেক কিছু শিখি, কিন্তু এটি শেষ হতে পারে না। আপনি জানেন যে আমরা এক পয়সা উপার্জন করতে পারি না, তাই আমি সুবিধাগুলি থেকে তিনটি জিনিস তুলে ধরছি যা আসলে অ্যাশ যে সমাধান নিয়ে আসছে তা হল, যদি আপনি এতে থাকেন তবে এটি আপনার উপকারে আসবে। তিনি বলেন, সচেতন থাকুন, আপনি জানেন যে আপনি সুখী এবং আপনি জানেন এবং প্রতিদিনের চাপ এবং আত্মসন্দেহ তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাহলে আপনি যখন খুশি এবং শান্ত হবেন তখন কি হবে? তুমি জানো তোমার সন্দেহ, তুমি যা সন্দেহ করছো তা তোমার উপর আঁকড়ে ধরবে, এটাই তোমার সুবিধা, সামগ্রিক সুবিধা। আমি এটা দেখছি। এবং তারপর সে বলল, তোমার উজ্জ্বল ভবিষ্যতের একটি প্রাণবন্ত ছবি কল্পনা করো যাতে জীবন এবং প্রভাব। তুমি কিছু চাও, আমরা সবাই সত্যিই কিছু স্বপ্ন দেখি, কিন্তু বেশিরভাগ সময় আমরা তা অর্জনও করতে পারি না। কিন্তু যদি কিছু তোমাকে দিতে পারে, তুমি অ্যাশের সাথে বিজয়ী এবং তুমি সবকিছু অর্জন করতে পারো। তুমি সুখী হও এবং তুমি যে জীবনযাপন করতে চাও তা বাস করো। যাই হোক না কেন, তুমি অ্যাশের সাথে এটি অর্জন করতে পারো, বিজয়ের সাথে, এটি একটি বোনাস। তুমি জানো, সাহসী পদক্ষেপ পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করে। প্রথম ধারণাটি তৈরি করা শুরু করে, তুমি জানো যে তুমি সেগুলি অর্জনের জন্য প্রস্তুত, তাই তুমি এটি তৈরি করো এবং তারপর তোমাকে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে, তোমাকে সেগুলি অর্জনের জন্য একটি পথ নির্ধারণ করতে হবে। অ্যাশের সাথে বিজয়ের মধ্যে তুমি যা করতে পারো তা সংজ্ঞায়িত করা শুরু করে তুমি সেগুলি পরিমাপ করো এবং তারপর দিনের শেষে তুমি সেগুলি সম্পন্ন করবে, কারণ তোমার জন্য প্রশিক্ষণ আছে। তুমি জানো সে যোগাযোগ সম্পর্কে কথা বলে তোমার যোগাযোগ দক্ষতা উন্নত হবে এবং সে বলল তুমি আরও কি অর্জন করবে মার্কেটিং এবং ব্যবসায়িক কৌশল থেকে যা আয় তৈরি করতে ব্যবহার করা যেতে পারে, কারণ আপনি যে জ্ঞানই অর্জন করুন না কেন তারা কখনোই তা আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যদি আপনি একটি ব্যবসা তৈরি করতে পারেন, কারণ মনে রাখবেন, অ্যাশ যখন আমরা কাজ করছি তখন আমাদের একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল। আপনি জানেন প্রশ্নাবলী আপনি আমাদের সকলের জন্য জানেন। আপনি জানেন আমরা আপনি কি করতে চান তা নিয়ে কথা বলি। আপনি জানেন আমরা এটির দিকে তাকিয়ে আছি।
এর থেকে আরেকটি লক্ষ্য নির্ধারণ করে আরেকটি ব্যবসা। যদি এমন কোনো কোম্পানি থাকে যা আপনাকে অ্যাশের সাথে বিজয়ের কাছ থেকে কিছু সেট করার জ্ঞান দেবে। না, তুমি ব্যবসা করছো, কিন্তু তুমি অন্যান্য জিনিস স্থাপন শুরু করতে পারো, আয়ের অন্যান্য উৎস। তুমি জানো, তোমার অর্জিত জ্ঞানের উপর ভিত্তি করে। যেমন এনডি বলেছে, তুমি এটা বিনামূল্যে পাচ্ছ, 100% বিনামূল্যে, তুমি একটা পয়সাও দিচ্ছে না। অনেক লোক জানে না যে আমরা যে খরচ শিখতে আসছি তার জন্য অ্যাশ টাকা দিচ্ছে। অনেক লোক জানে না যে তুমি যে KYC করছো, সে তার জন্য টাকা দিচ্ছে। কল্পনা করো যদি তারা প্রতি KYC মাত্র এক পয়সা চার্জ করে, এবং আমরা লক্ষ লক্ষ $1কে সেন্ট দিয়ে গুণ করো। আমরা এক পয়সাও দিচ্ছি না, কিন্তু সে আমাদের সাথে জয়ের মধ্যে এই সব করছে, যাতে আমরা আমাদের ভিতরের সবকিছু থেকে উপকৃত হতে পারি এবং আমরা ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে পারি। খুশি থাকো। তুমি শুধু সেই সমস্ত সুবিধা পাও যা অ্যাশ আমাদের দিতে চায়, এটাই মূল বিষয়। যখন কমফোর্ট এই বিষয়টি তুলে ধরেন তখন তিনি একটি সামগ্রিক সমাধান বলেছিলেন। এটি আমাদের সমস্যার সমাধান হলো, আপনি জানেন, বিনামূল্যে অনেক কিছু পাওয়া। এবং তাহলে কি হবে যদি আমরা সেই বড় সাহসী সুন্দর স্বপ্নে প্রবেশ করি, আমরা সেই জ্ঞান নিয়ে ফিরে তাকাই যে আমরা যে সম্পর্কগুলি তৈরি করেছি তা অর্জন করেছি। তুমি আমাদের নিজস্ব সম্প্রদায়ের মধ্যে জানো, তুমি অ্যাশের সাথে বিজয়ের মধ্যে জানো। আমাদের বৃত্ত একে অপরের সাথে কথা বলে নতুন সম্পর্ক তৈরি করে, এটি একটি বোনাস, এটি একটি প্লাস।